ডক্টর মো ইয়নুস গত দুদিন আগে বলল যে তিনি নাকি এই দেশে আইনশৃঙ্খলার পরিস্থিতির অবনতি দেখেন না আসলে কি তাই তিনি অবশ্যই এই দেশে কখনোই কোনো কিছু দেখেন নাই শুধুমাত্র যখন গ্রামীণ ব্যাংকের ট্যাক্স সিরি শুনিয়া টান দিয়েছিল ওইটার সময় তিনি দেখতে পাইছিলেন যে এই দেশে একটা সরকার আছে যিনি জুলুম করেন আবার নিজে যখন ক্ষমতায় বসলেন সবার আগে ওনার সেই ট্যাক্সের টাকা তিনি মাফ করাইলেন আছে আলোচনা নাই তিনি তার গ্রামীণ ব্যাংকে একটা দীর্ঘমেয়াদী সুবিধা দিয়ে দিলেন এই রাষ্ট্র এই প্রধান পত্রাতে বৈশা আছে আলোচনা নাই সবাই তেলবাজিতে ব্যস্ত কিন্তু এই সরকার আসার পরে বাংলাদেশে বেশ কিছু জিনিস হচ্ছে যেগুলো খুবই অগ্রহণযোগ্য প্রকাশ্য দিবালুকে একটা মেয়েকে হেনস্থা করছে তো ডক্টর ইউনুস যে দুই দিন আগে ইউরোপীয় ইউনিয়নের এক মহিলার সাথে সাক্ষাৎ করলো বুকের অর্ধেকটা এরকম দেখা যায় তো ইউনুস সাহেবকে দুইটা নসিহত করছিলেন যে আপনার বুকে অন্য নাই কেন বুকের এতটুকু অংশ কেন দেখা যায় তিনি তো হাসি মুখে ছবি তুলছেন ভাই ঢাকা ইউনিভার্সিটির একটা ছাত্রী সে উন্না দেয় নেই উন্নাদেন এটা তার ব্যক্তি সমস্যা ঢাকাতে পরে অনেকে এগুলো উন্না দেয় না কিন্তু সেই জন্য একটা পিয়ন দারোয়ান তারে গতকালকে থেকে যেভাবে পীর রাহবার বানাইছে জাতি উন্মাদ মৌলবাদী একটা কট্টর গোষ্ঠীর একে দেশে কিন্তু রেইস হচ্ছে কথায় কথা ইমান ঝাপাইয়া পড়ে একটা মেয়েরে হেনস্থা করছে সে তার পোশাক নেয়া সেই দাবিতে মেয়ে যখন বিচার দিছে পুলিশের কাছে মামলা করছে তাকে গ্রেপ্তার করছে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে তার জামিন হয়ে গেল ভাই ই ইউনুসের দেশে আসলে কি আইন আছে কারণ এক কট্টরপন্থী যারা মৌলবাদী এরা মনে করলেন যে এখন খেপসে মানে এই লোকটার কেন জেল হইলো তাকে কেন থানায় রাখলো আরে ভাই দেশে আইন আছে ইসলাম তোমার কি মানে আরেক বেডির অন্য দিছে না কেনা টানাটানি করতে বলছে তুমি বউ বাচ্চার প্রতি আমলের দিকে মনোযোগ দাও এগুলা কিন্তু অ্যালাউ করার বিষয় না ডক্টর ইউনু আইসা ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য ব্যালেন্স করার জন্য মৌলবাদকে কিছুটা মাথা চাড়া দেওয়ার সুযোগ দিচ্ছেন এগুলা এই বাংলাদেশের মানুষ খুব বেশি পছন্দ করেন এক শ্রেণীর হ্যাঁ খালি কি বলা হয় যে আমরা এগুলো দেখতেছি কিন্তু বুঝছেন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সহকারী বাইন্ডার মোস্তফা আসিফ দরকার এক শ্রেণী গিয়া মানে আশেপাশে সব টুপিওলা মানে এরা কারা ভাই আপনি দেখেন এই দেশে ইউনুস জনগণের স্বাধীনতা নিশ্চিত করবে নিজে একজন মহিলার সাথে তিনি ছবি তুললেন যার এখানে গলার অর্ধেকটা অংশ বোক পর্যন্ত হালকা দেখা যায় এই দেশেই আরেকজন মেয়ে সে তার পোশাকের স্বাধীনতা নিয়ে ঘুরছে অশ্লীল তো পরে নাই হাফ প্যান্ট পরে তো ঘুরে নাই বুক দেখায় তো ঘুরে নাই সে একটা টি শার্ট পরছে অথবা জাই পরছে তার বুক অন্য ছিল না তার ব্যক্তিগত ইস্যু আপনি এটাতে হস্তক্ষেপ করার কে হস্তক্ষেপ যখন করছে আইন আইনের কাজ করছে আবার আমাদের জশ তাকে জামিন দিতে বাধ্য হইল কেন এভাবে তিনি আইনের সুশাসন করবেন সরকারের পতন না হলে ডক্টর সম্পর্কে অনেক অনেক মানুষের কিছুতে ভুল ধারণা এগুলো আস্তে আস্তে সামনে আসতেছে আমরা দেখলাম যে আসামি পক্ষের আইনজীবী তিনি ঘটনার প্রেক্ষাপট কি ছিল বুধবার শাহবাগ থেকে ফেরার পথে ঢাবির এক ছাত্রীকে হেনস্থা করেছিল এই বাটপার মুস্তফা আসিফ আর তার বুকে অন্যান্য কেন এগুলো নিয়ে এসে সার্চ করছে এরপরে মেয়েটা থানায় গিয়ে মামলা করছে বা অভিযোগ করছে তাকে গ্রেপ্তার করছে ছাড়ানোর জন্য এক গোষ্ঠী পাগল হয়ে গেছে কারা এই সরকারকে এগুলার কোনো এক সময় জবাব দিতে হবে খালি ওই যে মানে আমি ক্ষমতায় থাকার জন্য অমুক অমুক শ্রেণীর সাথে ভালো সম্পর্ক রাখতে হবে এগুলাতে কথা বলা যাবে না তাহলে দেশটা কি মানে আপনাদেরকে পাবলিক এনে জায়গা দিছে আপনি কি রাজনৈতিক সরকার বোটে আসছেন আসিফ নজরুল কই বড় বড় কথা বলা এখন আইনের মন্ত্রণালয় সামলায় ভাই দেখেন এই কি বলা হয়েছে পাগলা টাইপের যে মৌলবাদ এগুলাকে উত্থান করার সুযোগ নাই আপনার বউ আপনার বাচ্চা ব্যালেন্স রাখেন কার মেয়ে কার বউ কি পড়ল এটা আপনার দেখার বিষয় না এই দেশে সব বাটপার সোর সতকুর জিনাগুর একদম মনে হয় যে ইয়া হয়ে গেছে আমরা নাকি আর সৌদির মধ্যে দেখেন যার যার আমল তার আপনারা রাস্তাঘাটে ধরে ধরে মেয়ে দিক্ষা ডাক দিয়া ডাক দিয়া এগুলা করার তো আর দায়িত্ব দেনাই কেউ নাকি এগুলার পক্ষে আমার অবস্থান হইতে পারে না আজকে একজনের মেয়ের সাথে সে কালকে আপনার মেয়ের সাথে হবে এখন একজন দেয় না তারে হেনস্থা করা হচ্ছে আবার কখনো যে বোরকা পড়বে তারে হেনস্থা করা হবে ঘটনায় কি তার কাছে ভাল লাগছে এই মহিলা অন্য দিছেন আরেকজনের কাছে ভাল লাগবে না তুর বউ বোরকা পড়বে কেন সে হেনস্থা করবে তখন কি করবেন ঘটনা তো একই যার কাছে যেটা ভাল লাগেন এটা সে করে বসবে ফাইজলামই শুরু হয়েছে দেশটার মধ্যে ভালো থাকুন